হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ক্লাস 10-এর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কষে দেখি 2 এর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। কষে দেখি 2 এর সরল সুদ কষা বা সিম্পল ইন্টারেস্ট আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমি 10-এর দাগের অঙ্ক থেকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। তো তোমাদের 10 নম্বর অঙ্কে বলেছে, যদি 292 টাকার একদিনের সুদ 5 পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার হিসাব করে লিখি। কি কি দেওয়া আছে অঙ্কটাতে দেখি একটু। যদি 292 টাকার, তাহলে টাকাটা কত হচ্ছে 292 টাকা, তাহলে মানে এটা হচ্ছে আমার আসল। তাহলে আসলের পরিমাণটা দেওয়া আছে আমার কত টাকা আসল, 292 টাকা। একদিনের সুদ, তাহলে একদিনের, তাহলে সময়টা কত দেওয়া আছে একদিন, তাহলে সময় পাচ্ছি। তাহলে আসল পেলাম, সময় পেলাম, আর কি পাচ্ছি দেখি। সুদ 5 পয়সা, তার মানে আমার সুদের টাকাটাও দেওয়া আছে। সুদ কত দেওয়া আছে 5 পয়সা। তাহলে আসল পেলাম, সময় পেলাম, সুদ পেলাম, পির মান পেলাম, টির মান পেলাম, আই এর মান পেলাম। তাহলে কি চেয়েছে উত্তর? বলেছে তবে বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে হিসাব করে লিখি। তার মানে এখান থেকে আর এর মান, রেট অফ ইন্টারেস্ট, আর এর মানটা বের করতে বলেছে। তাহলে আমরা সাজিয়ে নেই। আসল, এটাকে পি দিয়ে প্রকাশ করা হয়। আসল, তো আসল কত টাকা দেওয়া আছে 292, তাহলে হচ্ছে 292 টাকা। সময় হচ্ছে টি, সময় কত দেওয়া আছে একদিন, সময়টা দেওয়া আছে হচ্ছে একদিন। এর আগের ক্লাসগুলোতেও বলা হয়েছিল, আজকেও বলছি, সময়টা দিনে থাক, সপ্তাহ থাক, মাসে থাক, সেটাকে আমার প্রকাশ করতে হবে কিসে, বছরে প্রকাশ করতে হবে। তো এখানে সময়টা দিনে প্রকাশ করা আছে একদিন, তো দিনটাকে যদি বছরে করি কতদিনে এক বছর, 365 দিন। তাহলে এটাকে 365 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সেটা বছরে প্রকাশ হবে। তাহলে একদিন আছে, দিনটাকে বছরে করলে কত দিয়ে ভাগ করতে হবে 365, তাহলে 365 দিয়ে ভাগ করে নেই বছর। তাহলে সময়টাকে বছরে প্রকাশ করলাম। বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাকে প্রকাশ করা হয় আর দিয়ে। বার্ষিক শতকরা সরল সুদের হার, সুদের হারটা কত দেওয়া আছে কি? দেওয়া নেই, অঙ্কটাতে আমাকে নির্ণয় করতে হবে। বলছে বার্ষিক শতকরা সরল সুদের হার কত, এটা আমার বের করতে হবে, আর এর মানটা বের করতে হবে। মোট সুদ, এটাকে আই দিয়ে প্রকাশ করা হয়। মোট সুদ, সুদ কত দেওয়া আছে? বলেছে সুদ 5 পয়সা, তার মানে সুদটা আমার দেওয়া আছে, কত দেওয়া আছে? 5 পয়সা সমান সমান, এটা পয়সায় দেওয়া আছে, আসলটা কিসে প্রকাশ করা আছে? টাকায়, এটা কিসে দেওয়া আছে? পয়সায়। তাহলে আমরা পয়সাটাকেও টাকায় প্রকাশ করে নেব। তো কত পয়সায় 1 টাকা? 100 পয়সায় হচ্ছে 1 টাকা। তো টাকাকে যদি আমরা পয়সায় পরিণত করি তাহলে 100 দিয়ে গুণ করব, আর পয়সাকে যদি আমরা টাকায় পরিণত করি তাহলে 100 দিয়ে কি করব? ভাগ করব। তো এখানে আমার 5টা কিসে প্রকাশ করা আছে? পয়সায় আছে, এটাকে আমি প্রকাশ করব কিসে? টাকায় করব। তাহলে পয়সাটাকে আমি টাকায় প্রকাশ করব, তাহলে 100 দিয়ে কি করব? ভাগ করব। তাহলে 5 বাই কত? 100 টাকা। তাহলে এটা টাকায় প্রকাশ হলো। আমার চারটা সাজিয়ে নেওয়া হয়েছে। এখন এখান থেকে কার মান বের করতে হবে? আর এর মান। তো আগে আমরা মূল সূত্রটা লিখবো। কি সূত্র? সুদের সূত্র কি আছে? I is equal to PRT by 100। এই সূত্র লিখে এখান থেকে আর এর মানটা আমরা বের করে নেব। তাহলে লিখি, আমরা জানি, কমা দিই, I is equal to PRT by হচ্ছে 100। বা থেকে কার মান বের করবো আমরা? আর এর মান। তো এই আর এর সূত্রটা কি? 100 ইন্টু I by হচ্ছে PT। তাহলে R is equal to 100 into I by হচ্ছে PT, সমান সমান দিয়ে মান বসিয়ে নেই দেখি। 100 ইন্টু I, I এর মান কত? আই এর মান হচ্ছে 5 বাই 100 বাই হচ্ছে PT, পির মান কত? পির মান হচ্ছে 292 ইন্টু টি, টির মান কত? 1 বাই 365। হ্যালো, এবার এটা তো হচ্ছে ভাগের দাগ, তাহলে উপরেও ভগ্নাংশ আছে নিচেও ভগ্নাংশ আছে, তাহলে এই চিহ্নটা গুণ চিহ্ন দেই, গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশগুলো কি হবে? উল্টে যাবে। তারপর কাটাকাটি করি, তাহলে উপরের গুলো যা আছে তাই লিখি, 100 গুণ 5 বাই 100, এটা ভাগের দাগ, এই চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিয়ে দেই, তাহলে নিচের গুলো উল্টে যাবে। তাহলে এখানে তো নিচের গুলো তো কোনো কাটাকাটি যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ, মানে 292 সঙ্গে 1 গুণ, তাহলে কত হবে? 292, নিচে কত আছে? 365। তাহলে এটা টোটালটাকে যদি উল্টে দেয় তাহলে উপরে কত যাবে? 365, নিচে কত আসবে? 292। 100 100 কাটা যাবে, 365 আর 292, 73 দিয়ে যায়, তাহলে 73 দিয়ে কাটি, 73 দিয়ে এটাকে কাটলে আসে 4, 73 দিয়ে এটাকে কাটলে কত আসবে? 5। মানে 73 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে 4 পাবো, 73 দিয়ে এটাকে ভাগ করলে 5 পাবো। আর যাচ্ছে না। এখন আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তাহলে উপরে কত পাচ্ছি? 5 আর 5, 5 5 হচ্ছে 25, নিচে কত থাকছে? 4। উপরে বড় আছে, ভাগ করে সমস্ত করে দিই, 4 6 কত? 24, বিয়োগ করলে নামে 1, 1/4, 6 সমস্ত 1/4%। এটাই হচ্ছে সুদের হার। এরপরের অঙ্কে বলেছে বার্ষিক 8% হার সরল সুদে কত বছরে 600 টাকার সুদ 168 টাকা হবে হিসাব করে লিখি। তো কি কি দেওয়া আছে অঙ্কটাতে একটু দেখি ভালো করে। বার্ষিক 8% হার সরল সুদে, তার মানে আমার সুদের হারটা দেওয়া আছে। কত দেওয়া আছে সুদের হার? 8% হারে কত বছরে, কত বছরে মানে সময়টা বের করতে হবে, টির মান বের করতে বলেছে। 600 টাকা, তাহলে 600 এটা হচ্ছে আমার আসল, তাহলে আসল কত আছে? 600 টাকা। 600 টাকার সুদ 168 টাকা, তাহলে সুদটাও দেওয়া আছে। কত দেওয়া আছে সুদ? 168 টাকা। তাহলে কি কি পেলাম অঙ্কটাতে? সুদের হার পেলাম মানে আর এর মান পেয়েছি, আসল পেয়েছি মানে পির মান পেয়েছি, সুদ পেয়েছি মানে ইন্টারেস্ট I এর মান পেয়েছি, আর এর মান পেলাম, পির মান পেলাম, আই এর মান পেলাম। তাহলে বের করতে হবে কার মান? টির মান মানে হচ্ছে সময়টা, তো সময়টাই আমাকে বের করতে বলেছে। তাহলে সাজিয়ে নেই। আসল পি, আসল কত দেওয়া আছে? 600 টাকা। সময় টি দিয়ে প্রকাশ করা হয়। সময় কত দেওয়া আছে? সময়টা দেওয়া নেই, সময়টা বের করতে হবে বলেছে কত বছরে, তাহলে এটা কোশ্চেন মার্ক। বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাকে প্রকাশ করা হয় আর দিয়ে। কত আছে সুদের হার? সুদের হার হচ্ছে 8%। মোট সুদ, এটাকে আই দিয়ে প্রকাশ করা হয়। মোট সুদ, মোট সুদ কত দেওয়া আছে? সুদটা 168 টাকা, তাহলে হচ্ছে 168 টাকা। তাহলে আমরা সাজিয়ে নিলাম। এখান থেকে কার মান বের করতে হবে? টির মান। তো আগে মূল সূত্রটা লিখি, I is equal to PRT by 100। তাহলে লিখি আমরা জানি I is equal to PRT by কত? 100। এখান থেকে কার মান বের করব? টির মান, মানে সময়টা চেয়েছে, তো টির সূত্রটা কি? 100 ইন্টু I by হচ্ছে PR। তাহলে বাদে, তাহলে T is equal to 100 into I by হচ্ছে PR। তাহলে এখানে মান বসিয়ে নেই, 100 ইন্টু I, I এর মান কত? আই এর মান হচ্ছে 168 বাই হচ্ছে পি আর, পির মান কত? 600 ইন্টু আর আছে, আর এর মান কত? 8। উপরের দুইটা শূন্য নিচের দুইটা শূন্য কাটা যাবে। এবার 8 দিয়ে কাটি, 8 আর 168 8 দিয়ে যাবে, তো 8 দিয়ে 8কে ভাগ করলে 1, লেখার দরকার নেই। 8 দিয়ে যদি এটাকে ভাগ করি কত আসবে? 21। এবার 21 আর 6 3 দিয়ে যাবে, 3 দিয়ে 6কে ভাগ করলে হচ্ছে 2, 3 দিয়ে 21কে ভাগ করলে কত পাচ্ছি? 7। আর যাবে না, তাহলে এখন উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, উপরে কত? 7, নিচে কত? 2। উপরে বড় আছে তাহলে ভাগ করে সমস্ত করে দিই, 3 বার যাবে, 3 দুগুণ হচ্ছে 6, বিয়োগ করলে নামে 1, তাহলে 1/2। তাহলে কত বছরে? 3.5 বছরে। এটাই উত্তর। এর পরের অঙ্কে বলেছে যদি বার্ষিক 10% হার সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা ফেরত পাই, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করে লিখি। এটা দেওয়া আছে অঙ্কটা। তো দেখি কি কি পাচ্ছি অঙ্কটাতে আর কি বের করতে বলেছে। যদি বার্ষিক 10% সরল সুদে, তার মানে আমার সুদের হারটা দেওয়া আছে কত পার্সেন্ট? 10%। তার মানে আমরা আর এর মান পেলাম প্রথমে। সরল সুদের হারে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে, কত টাকা ব্যাংকে জমা দিয়েছি? ব্যাংকে জমা দিয়েছি কত? 800 টাকা। তাহলে এটা হচ্ছে আমার আসল, তাহলে আসল কত হচ্ছে? 800 টাকা। তাহলে আমি সুদের হার মানে আর এর মান পেলাম, আর হচ্ছে আসল অর্থাৎ পির মান পেলাম, তাহলে আর এবং পি এই দুটোর মান পেলাম। তাহলে ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা ফেরত পাই। যখন ব্যাংকে আমি একটা নির্দিষ্ট টাকা জমা রাখবো এবং নির্দিষ্ট সময় পরে সেই টাকাটা যখন আমি ফেরত নেব, তখন সেই টাকার থেকে আমাকে অতিরিক্ত আরো কিছু টাকা দেওয়া হয়। এই যে অতিরিক্ত যে টাকাটা আমাকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সুদের টাকাটা। তো আমি জমা দিয়েছি 800 টাকা, কয়েক বছর পরে আমি ব্যাংক থেকে সুদে আসলে 1200 টাকা ফেরত পাই। দিয়েছি 800, পেলাম 1200, তার মানে অতিরিক্ত পাচ্ছি। তাহলে অতিরিক্ত কত টাকা পাচ্ছি আমি? 400 টাকা। তাহলে এই 400 টাকাটাই হচ্ছে আমার সুদ। তাহলে এটা সুদে আসলে, তাহলে সুদে আসলে টাকাটার থেকে যদি আমি আমার আসল টাকাটা বাদ দিই তাহলে কোন টাকা পাবো? সুদের টাকা পাবো। তাহলে সুদ আমার দেওয়া আছে, তার মানে ইন্টারেস্ট I এর মান দেওয়া আছে, তাহলে আর এর মান দেওয়া আছে, পির মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে, তাহলে বের করতে হবে কার? বাকি কি পড়ে আছে? টি। তাহলে বলবে কত সময়ের জন্য সেটা ব্যাংকে জমা ছিল, তার মানে টির মানটা বের করতে হবে। তাহলে সাজিয়ে নেই, আসল পি দিয়ে প্রকাশ করি, আসল কত আছে আমার? 800 টাকা।
সময়, এটাকে টি দিয়ে প্রকাশ করা হয়। সময় কত, সময়টা বের করতে বলেছে, বলছে কত সময়ের জন্য জমা ছিল, এটা বের করব, কোশ্চেন মার্ক। বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়। সুদের হার কত দেওয়া আছে? 10%। মোট সুদ, এটাকে আই দিয়ে প্রকাশ করা হয়। মোট সুদ, সুদটা কত দেওয়া আছে, সুদ কত হয়েছে? সুদে আসলে আমি পেয়েছি 1200 টাকা। এখানে আমার আসল এবং সুদ দুটোই আছে। তাহলে এই সুদে আসলে টাকাটার থেকে যদি আমি আমার আসল টাকা বাদ দিই, আমার আসল কত হচ্ছে 800, তাহলে সুদে আসলের থেকে আমার আসল টাকাটা বাদ দিলে কি পাবো? সুদ পাবো। তাহলে হচ্ছে 1200 মাইনাস আমার আসল কত ছিল 800, তাহলে 1200 থেকে 800 বিয়োগ করি কত আসবে? 400 টাকা। তাহলে আমি সুদ হিসেবে পেয়েছি 400 টাকা। তাহলে আমরা সাজিয়ে নিয়েছি। এখন এখানে মান বের করতে হবে, কার মান বের করতে হবে? টির মান। তো তার আগে মূল সূত্রটা কি, কি সূত্র? I is equal to PRT by 100। আমরা জানি I is equal to PRT by কত? 100। এখান থেকে কার মান বের হবে? টির মান। তো টির সূত্র কি? 100 ইন্টু I by হচ্ছে PR। তাহলে T is equal to 100 into I by হচ্ছে PR। তো এখানে এখন মান বসাবো, সমান সমান দেই 100 ইন্টু I, I এর মান কত আছে? আই এর মান হচ্ছে 400, বাই হচ্ছে PR, পির মান কত? পির মান হচ্ছে 800 ইন্টু আর আছে, I is equal to কত? 10। উপরের দুইটা শূন্য নিচের দুইটা শূন্য কেটে দেই, এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য কাটা। তাহলে এখন 8 দিয়ে 40কে কাটে কত দিয়ে যাবে? 8 দিয়ে যাবে। তো 8 দিয়ে 8কে ভাগ করলে কত আসে? 1, 1 আমরা লিখি না। 8 দিয়ে 40কে ভাগ করলে কত আসবে? 5, 5 8 40, সমান সমান দেই। এখন গুণ করি, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। তো উপরে কত? 1 আর 5, 1 আর 5 গুণ করলে 5 অক্ষে 5, নিচে কত আছে? 1, নিচের 1 লেখাও যে কথা না লেখাও একই কথা। তাহলে কত আসলো টির মান? 5। তাহলে উত্তর হচ্ছে 5 বছর। এরপরের অঙ্কে বলেছে কোন মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে সুদে আসলে 7100 টাকা এবং 4 বছরে সুদে আসলে 6200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। কি বলেছে অঙ্কটাতে এবং কি কি দেওয়া আছে একটু দেখে নেই ভালো করে।
বলছে কোনো মূলধন, টাকাটা কত আমরা জানি না, ধরে নিলাম নির্দিষ্ট পরিমাণ কোনো একটা টাকা। তো কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে, সুদের হারটাও নির্দিষ্ট, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে, কত বছর? 7 বছরের সুদে আসলে 7,100 টাকা। মানে টাকাটা যদি 7 বছর থাকে কোনো ব্যাংক বা কোনো সংস্থায়, তাহলে সুদ এবং আসল দুটো মিলে হবে 7,100 টাকা। আবার ওই টাকাটাই ওই নির্দিষ্ট সুদের হারে যদি 4 বছর থাকে তাহলে সুদে আসলে হবে 6,200 টাকা। তাহলে বলেছে মূলধন মানে হচ্ছে আসল কত আর হচ্ছে সুদের হারটা কত সেটা চেয়েছে। তাহলে টাকাটা 7 বছর থাকলে সুদ আসল দুটো মিলে 7,100 হবে, আবার 4 বছর থাকলে সুদ আসল দুটো মিলে 6,200 টাকা হবে। তাহলে আমরা লিখি আসল প্লাস, প্রথমে টাকাটা কত বছর ছিল? 7 বছর। তাহলে 7 বছর থাকলে 7 বছরের কি পাবে? সুদ পাবে। আসল যেটা সেটা তো থাকছেই, আসল যেটা সেটা তো থাকছেই, তার সঙ্গে কি যোগ হচ্ছে? সুদ। কত বছরের সুদ? 7 বছর ছিল, তাহলে 7 বছরের সুদের টাকাটা যোগ হবে, প্লাস 7 বছরের সুদ সমান সমান কত টাকা দেওয়া আছে? 7,100 টাকা। আর একটা কত বছর আছে? 4 বছরের সুদে আসলে 6,200 টাকা হয়। তাহলে আসল প্লাস কত বছর আছে এখানে? 4 বছর। তাহলে 4 বছরের সুদ সমান সমান কত হচ্ছে? 6,200 টাকা। দাগ টেনে দেই, এখানে লিখি বিয়োগ করে পাই। তাহলে দেখি আমরা বিয়োগ করি, তাহলে আসলের থেকে আসল যদি বিয়োগ করি তাহলে কি যাবে? বাদ চলে যাবে। তাহলে আসল আসল কাটা চলে যাবে। তাহলে 7 বছরের সুদ নিচে আছে 4 বছরের সুদ, তাহলে 7 বছরের সুদের থেকে 4 বছরের সুদ গেলে ক বছর থাকবে? 3 বছর। তাহলে লিখি 3 বছরের সুদ সমান সমান, তাহলে 7,100 টাকার থেকে 6,200 টাকা যদি বিয়োগ করি কত পাবো? তাহলে 900 টাকা, 900 টাকা। তাহলে 3 বছরের সুদ কত টাকা হচ্ছে? তাহলে 900 টাকা। তাহলে এক বছরে বের করি, তাহলে এক বছরে কত টাকা সুদ হবে? তাহলে লিখি সুতরাং এক বছরের সুদ সমান সমান 3 বছরের সুদ যদি 900 টাকা হয় তাহলে এক বছরের সুদ কি হবে? কম হবে। তাহলে 3 দিয়ে ভাগ করব, তাহলে 900 বাই হচ্ছে 3, 3 দিয়ে কাটি, 3 দিয়ে 900কে কাটলে কত হয়? 300। তাহলে সমান সমান হচ্ছে 300 টাকা।
তাহলে এক বছরের সুদ কত টাকা হচ্ছে? তাহলে 300 টাকা। তাহলে এবার দেখি, এখানে আমার একটা দেওয়া আছে 7 বছরের হিসাব, একটা আছে 4 বছরের হিসাব। তো আমি 7 বছরের হিসাবে দিয়েও করতে পারি, 4 বছরের হিসাব দিয়েও করতে পারি, যে কোনো একটা করলেই হলো। তাহলে 7 বছরের হিসাবেই করি। তাহলে লিখি, সুতরাং 7 বছরের সুদ সমান সমান এক বছরে কত টাকা সুদ হয়েছে? 300 টাকা। তাহলে 7 বছরে কি হবে? বেশি হবে। তাহলে 7 দিয়ে গুণ করবো, তাহলে 300 গুণ 7, তাহলে সমান সমান হচ্ছে 2100 টাকা। তাহলে 7 বছরের সুদ হিসাবে আমি কত পেয়েছি? 2100 টাকা। আচ্ছা, 7 বছরে আমি সুদে আসলে পেয়েছি কত? 7100 টাকা। এখানে আমার আসল এবং সুদ দুটোই আছে। তাহলে 7 বছরের সুদে আসলে আমি পেয়েছি 7100 টাকা। এবারে 7 বছরে আমার সুদের টাকাই হচ্ছে 2100 টাকা। তাহলে এই সুদে আসলের টাকাটার থেকে সুদের টাকাটা বাদ দেই, তাহলে কি পাবো? আসল পাবো। তাহলে লিখি, সুতরাং আসল সমান সমান সুদে আসলে আমার কত টাকা আছে? 7100। তাহলে 7100 মাইনাস, এখান থেকে বাদ দেবো, কোনটা বাদ দেবো? সুদের টাকাটা, সুদ কত পেয়েছি? 2100, সমান সমান কত হচ্ছে? 5000 টাকা। তাহলে আমার আসল কত? আসল হচ্ছে 5000 টাকা। দুটোই উত্তর চেয়েছে, কি কি? একটা চেয়েছে মূলধন মানে হচ্ছে আসল, আসল কত টাকা হলো? 5000। আর একটা চেয়েছে বার্ষিক শতকরা সরল সুদের হার কত, আর একটা সুদের হার মানে হচ্ছে আর এর মানটা বের করতে হবে। তাহলে এখন সাজাই আমরা, লিখি আসল, এটাকে প্রকাশ করা হয় পি দিয়ে, কত দেওয়া আছে আমার আসল, কত বের হলো? 5000 টাকা, 5000 টাকা। সময় টি দিয়ে প্রকাশ করা হয় সময়, সময় কত? আমি 7 বছরের দিয়েও করতে পারি, 3-4 বছর দিয়েও করতে পারি, এমনকি 1 বছর দিয়েও আমি করতে পারি। তো 7 বছরের এটা করিয়েছি, তাহলে 7 বছর দিয়ে ওটাও করিয়ে নেই। তাহলে 7 বছর সময় হচ্ছে 7 বছর, তাহলে আমরা 7 বছর ধরেই করি। সময়টা কত লিখলাম? 7 বছর। বার্ষিক শতকরা সরল সুদের হার, এটাকে প্রকাশ করা হয় আর দিয়ে। বার্ষিক শতকরা সরল সুদের হার বলছে, বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে এটা নির্ণয় করতে হবে, কোশ্চেন মার্ক। মোট সুদ, মোট সুদ এটাকে আই দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, আমি এখানে কত বছর সময় ধরে নিয়েছি? 7 বছর। তাহলে আমাকে 7 বছরের সুদ বসাতে হবে। তাহলে 7 বছরে কত সুদ আছে? 2100। তাহলে লিখি 2100 টাকা। এখানে যদি আমি সময়টা 1 বছর ধরে নিতাম তাহলে 1 বছরের সুদ কত লিখতাম? 300 টাকা। তাহলে সময়টা তো 1 বছর সুদ হতো 300 টাকা। যদি আমি এখানে 4 বছরের হিসাব ধরতাম তাহলে সময়টা যদি 4 বছর আসতো তাহলে সুদ কত হতো? 1 বছরে 300 হলে তাহলে 4 বছরে কত হবে? 1200। তখন এখানে 1200 টাকা হতো। যে কোনো একটা দিয়ে করলেই হবে।
তাহলে এখান থেকে আমাদের কার মান বের করতে হবে? আর এর মানটা বের করতে হবে। তাহলে মূল সূত্রটা লিখি। মূল সূত্র কোনটা? সুদের সূত্র I is equal to PRT by 100। তাহলে লিখি, আমরা জানি, কমা দেই, I is equal to PRT by কত? 100। এখান থেকে কার মান বের হবে? আর এর মান। তাহলে বা দেই, তাহলে R is equal to, R এর সূত্র আমরা জানি 100 ইন্টু I by হচ্ছে PT। তাহলে 100 ইন্টু I by হচ্ছে PT। মান বসাই, 100 ইন্টু I, I এর মান কত? আই এর মান হচ্ছে 2100, বাই হচ্ছে PT, পির মান কত? 5000 ইন্টু টি, টির মান কত? টির মান হচ্ছে 7। এখানকার দুইটা শূন্য, এখানকার দুইটা শূন্য কেটে দেই আগে। এই দিয়ে এখানকার একটা শূন্য, এই দিয়ে এখানকার একটা শূন্য কাটা যাবে। 7 আর 210 কাটা যাবে, কত দিয়ে যায়? 7 দিয়ে যায়। 7 দিয়ে 7কে ভাগ করলে 1, 7 দিয়ে 210কে ভাগ করলে 30 আসবে। 5 আর 30 এবার কাটা যাবে, কত দিয়ে যায়? 5 দিয়ে। 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 5 দিয়ে 30কে ভাগ করলে হচ্ছে 6। তাহলে সমান সমান কত পাচ্ছি? 6। তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার কত বেরোলো? 6 বেরোলো। তাহলে একটা উত্তর হচ্ছে 5000 আর একটা উত্তর হচ্ছে 6%, এ দুটোই উত্তর। তো আজ এ পর্যন্তই, পরের ক্লাসে আবার নতুন অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার চ্যানেলে যারা এখনো নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।